জিলহজ মাসের প্রথম 10 দিন আর প্রথম 9 দিনে 9 বছর। দিনে রোজা রাখলে এক এক বছর, রাত্রে ইবাদত করলে এক এক বছর। 9 দুগুণে কত হয়? 18। আর ইয়াউমুল আরাফার দিনে যদি রোজা রাখে তাহলে 2 বছর। তাহলে 9 দুগুণে 18 আর 2 কত হয়? 20 বছর। আর কুরবানির দিনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানির দিনে পশু জবেহের থেকে উত্তম আর কোনো আমল নাই। পশুর গলায় ছুরি ধরার সাথে সাথে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে সে পশু জবেহ আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। তো 10 দিনের আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত 20 বছর ইবাদত করলে যেই সওয়াব, যেই আমল অর্জন করা যায়, যেই নেকি অর্জন করা যায়, সেই নেকি আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনে আল্লাহ তাআলা দান করতেছেন। তো এইটা কি সাধারণ কথা? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে জিলকদ মাসের শেষ তারিখ, সম্ভবত আগামীকাল থেকেই জিলহজ মাস শুরু হবে। আজকেই হয়তো জিলহজ মাসের চাঁদ দেখা যেতে পারে, সম্ভাবনা রয়েছে। জিলহজ মাসের প্রথম 10 দিনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অসংখ্য হাদিস বর্ণিত হয়েছে। পবিত্র কুরআনুল কারীমের সূরাতু ফাজর এবং অন্যান্য সূরার মধ্যেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিলহজ মাসের এই প্রথম 10 দিন বিশেষ আমলের কথা উল্লেখ করেছেন। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেছেন যে আসমান জমিন যেদিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, সেদিন থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সময়কে 12 মাসে আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন। প্রতি বছর কয় মাস? প্রতি বছর 12 মাস আল্লাহ তাআলা এটা নির্ধারণ করেছেন। কুরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, এক বছর 12 মাসে। এটা আল্লাহ তাআলা নির্ধারণ করছেন কখন? যখন আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।
তো এই 12 মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও 4টি মাসকে সম্মানিত করেছেন। এরশাদ হয়েছে মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে 4টি মাস আল্লাহ তাআলার কাছে সম্মানিত। নবীজি আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, এই 4 মাসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলার কাছে আরও একটি মাস, সেটা হইল জিলহজ মাস। কেন জিলহজ মাস আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, উযকুরুল্লাহ ফি আইয়ামিম মা'দুদাত। জিলহজ মাসের মধ্যে প্রথম 10 দিন এটা নির্ধারিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে এত গুরুত্বপূর্ণ, এত পছন্দনীয় যে এর থেকে পছন্দনীয় আর কোনো আমল, আর কোনো মাস আল্লাহ তাআলার কাছে নাই। সুবহানাল্লাহ। আমরা সকলেই জানি পবিত্র মাহে রমজানুল মোবারক, এই পুরা মাস আল্লাহ তাআলার মাস। আল্লাহ তাআলা পবিত্র মাহে রমজান মাসকে শাহরুন লি বলেছেন, অর্থাৎ পবিত্র মাহে রমজান ওটা আল্লাহ তাআলার মাস। আর ওই মাসে যে সিয়াম আদায় করে বান্দারা, এর প্রতিদান আল্লাহ তাআলা স্বয়ং নিজে তার বান্দাদের দান করবেন। তো পবিত্র মাহে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত লম্বা একটি মাস আল্লাহ তাআলার কাছে গুরুত্বপূর্ণ। বাকি জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এই সংক্ষিপ্ত 10 দিন আল্লাহ তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদতের মাস হিসাবে, ইবাদতের দিন হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল ফজর, কসম ফজরের। মুফাসসিরিন ইকরাম বলছেন ফজর বলতে সকাল, সকালের কসম। ওয়ালায়ালিন আশর, এবং 10 রজনীর কসম, 10 রাত্রের কসম। ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর, জোড় সংখ্যক দিনের কসম এবং বেজোড় সংখ্যক দিনের কসম। স্বাভাবিকভাবেই যে কোনো গুরুত্বপূর্ণ জিনিস ব্যতীত আল্লাহ তাআলা কসম খান না। যেই জিনিসের কসম খান নিশ্চয়ই সেই জিনিস অত্যন্ত দামি, ঠিক কিনা? আল্লাহ তাআলা সূরাতুল আসরের মধ্যে কসম খেয়েছেন, ওয়াল আসর, সময়ের কসম। তো সময় মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা? অবশ্যই গুরুত্বপূর্ণ। এক সেকেন্ড টাইমের দাম কত? একজন মানুষ, নবজাতক সন্তান এক সেকেন্ড হায়াত নিয়ে তিনি জমিনে এসেছিলেন, আবার আল্লাহর ডাকে সাড়া দিয়ে তিনি বিদায় হয়েছেন। এক সেকেন্ড হায়াত পাওয়ার কারণে একজন স্বাভাবিক মানুষের মৃত্যু হইলে তার সাথে যে আচরণ করতে হবে, তার নাম রাখা, গোসল, কাফন দাফন থেকে সব কিছু করা, একজন নবজাতক সন্তান এক সেকেন্ড হায়াত নিয়ে সামান্য সময় নিয়ে দুনিয়ায় আগমন করলেও তার সাথে ঠিক ঠিক একই আচরণ করতে হবে, ঠিক কিনা? এটাই হচ্ছে শরীয়ত। তাহলে বোঝা গেল এক সেকেন্ড টাইমের দাম কত। আর এমন কোন সন্তান মায়ের গর্ভেই মৃত্যুবরণ করেছে, এরপরে গর্ভপাত হয়েছে, নবীজি আলাইহিমুস সালাতু ওয়াসসালাম বলেন তার সুন্দর নাম রাখারও প্রয়োজন নাই, তার শরীয়তের কোনো কাজ তার সাথে মোকাল্লেফ হবে না, তার সাথে প্রযোজ্য হবে না। বাস তাকে সামান্য পরিষ্কার করার দরকার হলে পরিষ্কার করে তাকে কবরস্থ করে দাও। তো এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সময়ের গুরুত্ব দিতে বলেছেন। সময় অত্যন্ত মূল্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মূল্যবান সময়ের কসম খেয়েছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ফজরের মধ্যে কসম খেয়ে বলছেন যে সুবহের কসম, 10 রাত্রের কসম, 10 দিনের কসম, বিজোড় সংখ্যক দিনের কসম। বিজোড় সংখ্যক বলতে মুফাসসিরিন কিরাম বলছেন জিলহজ মাসের ইয়াউমুল আরাফার দিন, অর্থাৎ হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করে, হাজী সাহেবদের জন্য আরাফার ময়দানে অবস্থান করা ফরজ। সীমিত সময়ের জন্যও আরাফার ময়দানে অবস্থান করা ফরজ। এছাড়া হাজী সাহেবের হজ কবুল হবে না।
আচ্ছা, এদিকে খেয়াল করেন, ওদিকে তো যা হচ্ছে হচ্ছেই। প্রচণ্ড গরম পড়তেছিল না? প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম। আল্লাহ তাআলা দেখেন ঠান্ডা করে দিচ্ছে। কারেন্ট নাই তবু ঠান্ডা। ঠান্ডা করার মালিক কে? আর গরম দেওয়ার মালিক কে? এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার? সারা পৃথিবীর সমস্ত প্রযুক্তি আর সমস্ত মানুষ মিলে এই জমিন ঠান্ডা করতে পারতো? কারো সুবিধা কারো অসুবিধা হইতো, যুদ্ধ শুরু হয়ে যেত। হ্যাঁ, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বান্দাদের জন্য যা কিছু কল্যাণ মনে করেন সেটাই দান করেন। আমাদের বুঝে আসুক অথবা না আসুক, আল্লাহ তাআলার ফয়সালাকে আমাদের মেনে নিতে হবে। আল্লাহ তাআলা সব রকমের দোষগুণ থেকে মুক্ত, তিনি সুন্দর সুন্দর সিফাতি গুণে গুণান্বিত। এই জন্য প্রিয় সুধী, যে কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের জন্য জিলহজ মাসের 10 দিন দিয়েছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াশ-শাফঈ ওয়াল ওয়াতর এই শব্দ বলে জিলহজ মাসের উইতর দ্বারা নবম তারিখ বুঝিয়েছেন, ইয়ামুল আরাফা বুঝিয়েছেন। আর ওয়াশ-শাফঈ দ্বারা জিলহজ মাসের দশম তারিখ বুঝিয়েছেন, জোড় সংখ্যক শব্দ। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শব্দগুলো উল্লেখ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এর থেকে আর কোনো দিন প্রিয় নাই, পছন্দনীয় নাই। কিসের থেকে? কোন দিন থেকে? ফিহা মিন আশারি জিল হিজ্জা, জিলহজ মাসের প্রথম 10 দিন থেকে। জিলহজ মাসের প্রথম 10 দিনের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সুবহানাল্লাহ। এই 10 দিনে বান্দা কি কি আমল করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন।
এই প্রথম দিন থেকে ইয়াউমুল আরাফা পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত প্রত্যেক দিন, প্রত্যেক দিনের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ। এক এক দিনের রোজা এক বছর রোজা রাখার সমতুল্য। সুবহানাল্লাহ বলেন। আর ওয়াকিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত প্রত্যেক রাত্রির ইবাদত, দাঁড়িয়ে কিয়াম, নফল নামাজ আদায় করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এক বছর নফল ইবাদত করার সওয়াব এক এক দিনের বদলায় আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এক এক রাত্রির ইবাদত এক এক বছর সমান সমতুল্য রাখে। অত্যন্ত গুরুত্বপূর্ণ নয়? শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিশেষ করে ইয়াউমুল আরাফা, ইয়াউমুল আরাফার দিন এত গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ। নবীজি আলাইহি সালাতু ওয়াসালাম বলেন, আল্লাতী ক্বালা ফিহা আলাইহি সালাতু ওয়াসালাম সুমু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। নবীজি আলাইহি সালাতু ওয়াসালাম বলেন, আমি আল্লাহ তাআলার কাছে এই আশা রাখি, যেই বান্দা ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখবে, যেই আল্লাহর বান্দা ইয়াউমুল আরাফার দিনে সিয়াম রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বছর এবং পরের এক বছরের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখলে কয় বছর? 2 বছর। আর প্রথম 9 দিনে 9 বছর। দিনে রোজা রাখলে এক এক বছর, রাত্রে ইবাদত করলে এক এক বছর, 9 দুগুণে কত হয়? 18। আর ইয়াউমুল আরাফার দিনে যদি রোজা রাখে তাহলে 2 বছর, তাহলে 9 দুগুণে 18 আর 2 কত হয়? 20 বছর। আর কুরবানির দিনের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কুরবানির দিনে পশু জবেহের থেকে উত্তম আর কোনো আমল নাই। পশুর গলায় ছুরি ধরার সাথে সাথে রক্ত জমিনে পড়ার আগেই আল্লাহ তাআলার কাছে সে পশু জবেহ আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ।
তো 10 দিনের আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাধারণত 20 বছর ইবাদত করলে যেই সওয়াব, যেই আমল অর্জন করা যায়, যে নেকি অর্জন করা যায়, সেই নেকি আল্লাহ তাআলা জিলহজ মাসের প্রথম 10 দিনে আল্লাহ তাআলা দান করতেছেন। তো এইটা কি সাধারণ কথা? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিলহজ মাস শুরু হইলেই তিনি ইবাদত বন্দিগির মানে গুরুত্ব এটা বাড়িয়ে দিতেন। প্রচুর পরিমাণে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদত করতেন। ইবাদতের মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে জিলহজ মাস শুরু হইলেই বেশি বেশি আল্লাহ তাআলার জিকির আজগার করতেন। জিকির আজগার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম বেশি বেশি জিকির করতেন, আল্লাহ তাআলার বরত্ব মহত্ব প্রকাশ করতেন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি নফল নামাজ পড়তেন, নফল ইবাদত যত আছে নফল ইবাদত শুরু করতেন। 3 নাম্বার, বেশি বেশি দান সাদাকা করতেন। সামর্থ্য যাদের আছে বেশি বেশি দান সাদাকা করা, যাতে করে জিলহজ মাসের এই প্রথম 10 দিন অন্তত পক্ষে সকলে মিলেমিশে আমরা এই সুখের দিনগুলো ভাগ করে নিতে পারি। এরপরে বেশি বেশি দোয়া করতেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বেশি বেশি দোয়া করতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আমরা সকলেই জানি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন নিষ্পাপ, নবীজির কোনো গুনাহ ছিল না। কিন্তু তারপরেও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে উম্মতের মডেল, উম্মতের পথ প্রদর্শক। এই জন্য আমাদের জন্য শিক্ষা বেশি বেশি দোয়া করা, আমাদের গুনাহের জন্য, আমাদের পিতামাতা আত্মীয় স্বজনদের গুনাহের জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা, তওবা করা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি ইস্তেগফার করতেন। হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন 70 থেকে 100 বার ইস্তেগফার পাঠ করতেন। আমরা সকলেই তো কোনো না কোনো গুনাহের দ্বারা আমাদের পাপ ভারী করে ফেলেছি। যেই নবীর কোনো গুনাহ ছিল না, কোনো দোষ ছিল না, সেই নবী যদি 70 থেকে 100 বার প্রত্যেক দিন ইস্তেগফার করতে পারেন, তো আমাদের কি পরিমাণ ইস্তেগফার করার দরকার? আমাদের প্রত্যেকেরই তো গুনাহ, কত গুনাহ করেছি, এ গুনার কোনো শেষ নাই।
চলতে ফিরতে গুনাহ, কথা বলতে গুনাহ, খাইতে গুনাহ, কর্মের মধ্যে গুনাহ, সব রকমের গুনাহের সয়লাবে আমরা জর্জরিত। সুতরাং ইস্তেগফার আমাদের আরো বেশি করতে হবে, বেশি করা দরকার, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি ইস্তেগফার করা, বেশি বেশি তওবা করা। এরপরে সামর্থ্যবান যারা রয়েছেন, সামর্থ্য থাকলে আল্লাহ তাআলার ঘর কাবার তাওয়াফের জন্য, হজ বা উমরা করবার জন্য সেখানে গমন করার চেষ্টা করা। হজ বা উমরা করার যাদের সামর্থ্য রয়েছে, এই জিলহজ মাস হচ্ছে হজের মাস, হজ করা অথবা উমরা করা সামর্থ্যবান ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা এটা ফরজ করেছেন। সকলের জন্য হজ এটা ফরজ নয়। এরপরে জিলহজ মাসের 10 তারিখে, বিশেষ করে 10 তারিখ এবং 11, 12 এই তারিখগুলিতে যাদেরকে আল্লাহ তাআলা পশু জবেহের কুরবানি করবার সামর্থ্য দিয়েছেন, তারা পশু জবেহ করা, আল্লাহ তাআলার জন্য কুরবানি করা, এই আমলগুলো জিলহজ মাসে করার চেষ্টা করা। আরও দুইটা আমল হাদিসের মধ্যে বিশেষভাবে উল্লেখ হয়েছে। জিলহজ মাস শুরু হইলে বিশেষ করে যারা কুরবানি করবে, পশু জবেহ করার ইচ্ছা পোষণ করেছে, যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছে পশু জবেহ করার, তো ওই সমস্ত ব্যক্তিরা জিলহজ মাসের শুরু অর্থাৎ চাঁদ দেখার সাথে সাথে হাত পায়ের নখ কাটা বন্ধ করে দেবে। হাত পায়ের নখ কাটবে না, চুল গোঁফ কাটবে না। যদি প্রয়োজন হয় জিলহজ মাস শুরু হওয়ার আগেই কেটে পরিষ্কার করে ফেলতে হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমস্ত আমার উম্মতেরা কুরবানি করার ইচ্ছা করবে তারা যেন চুল, গোঁফ, হাত পায়ের নখ চাঁদ দেখার পরে আর না কাটে, কুরবানি করার পরে তারা এগুলো কর্তন করবে। এতে তারা প্রচুর পরিমাণে আজর সওয়াব আল্লাহ তাআলার কাছ থেকে লাভ করতে পারবে। অন্য অন্য হাদিসের মধ্যে ইঙ্গিত আসছে, যারা কুরবানি করতে সামর্থ্য নয় তারাও যদি এই 10টা দিন, এই 10 দিনের সম্মান রক্ষা করবার জন্য চুল, গোঁফ, হাত পায়ের নখ কাটা থেকে বিরত থাকে, তাদেরকেও আল্লাহ তাআলা প্রচুর পরিমাণে সওয়াব আর আজর দান করবেন। এই জন্য আমরা চেষ্টা করব আজকে জিলকদ মাসের শেষের দিন, যাদের যা কিছু প্রয়োজন পরিষ্কার করার দরকার পরিষ্কার করে নেবেন। কালকে থেকে আর সময় নাই, সুযোগ নাই। কালকে আগামীকাল জিলহজ মাসের প্রথম তারিখ সম্ভাবনা রয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আরও একটি আমল, সেটা হচ্ছে জিলহজ মাসের ইয়াউমুল আরাফা তথা 9 তারিখ থেকে, 9 তারিখের ফজরের নামাজের পর থেকে শুরু করে 13 তারিখ আসরের নামাজ পর্যন্ত 5 দিন তাকবীরে তাশরিক, এইটা প্রত্যেক ফরজ নামাজের পরে পুরুষরা একবার উচ্চ স্বরে তাকবীরে তাশরিক পাঠ করবে, এটা ওয়াজিব। আর মা বোনরা নিচু স্বরে প্রত্যেক ফরজ নামাজের পরে নিচু স্বরে একবার পাঠ করা, এটা ওয়াজিব। তাকবীরে তাশরিক, তাকবীরে তাশরিক মুখস্থ আছে তো? তাকবীরে তাশরিক হচ্ছে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা হচ্ছে তাকবীরে তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে। আর যদি মাঝে জুম্মার নামাজ পেছে যায়, জুম্মার দিন জুম্মার নামাজের পরে, ঈদের নামাজ, ঈদের নামাজের পরেও তাকবীরে তাশরিক পাঠ করা। হাদিসের মধ্যে আসছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অসংখ্য সাহাবা ইকরাম জিলহজ মাস শুরুর প্রথম তারিখ থেকেই তারা তাকবীর বলা শুরু করতেন। এমনকি বাজারে, হাটে ঘাটে জোরে জোরে তাকবীর দিয়ে মানুষকে সচেতন করতেন যে জিলহজ মাস শুরু হয়ে গিয়েছে, এখন থেকেই বেশি বেশি তাকবীর পাঠ করতে হবে, বেশি বেশি তাকবীরের তাশরিক আদায় করতে হবে। অর্থাৎ চলতে ফিরতে যে কোনো সময় আল্লাহ তাআলার বরত্ব মহত্ব আদায় করা। তো আল্লাহ তাআলা আমাদের তৌফিক দিক, আমরাও যেন পবিত্র জিলহজ মাসের সম্মান মর্যাদা রক্ষা করার জন্য আমরা এই আমলগুলোর প্রতি যত্ন নিতে পারি, আমলগুলো আমরা আমাদের জীবনের সাথে ফিট করতে পারি। বাড়িতে মা বোন রয়েছেন, তাদেরকেও আমরা এই বিষয়গুলো জানাই দেব, তারাও যেন বেশি বেশি তাকবীর পড়ে, তারা প্রত্যেক কাজের ফাঁকে যেন তাকবীর পড়ে, বেশি বেশি কোরআন তেলাওয়াত, বেশি বেশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বেশি বেশি তাওবা, বেশি বেশি দোয়া, এগুলো যেন পাঠ করে। আর যাদেরকে আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার সামর্থ্য রয়েছে, সে নারী হোক পুরুষ হোক, যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক সে ওই 3 দিনের মধ্যে হয়ে যায়, অবশ্যই তাকে কুরবানি দেবার সেই ব্যবস্থা করতে হবে।
আর যেটা বললাম, চুল, গোঁফ, হাত পায়ের নখ এটা না কাটার চেষ্টা করা, বিশেষ করে যারা কোরবানি করবেন তারা এটা কর্তন করবেন না। বাকি যারা কুরবানি দেবেন না তারাও যদি এই আমলগুলো এভাবে করেন, তারাও প্রচুর পরিমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট থেকে সওয়াব এবং আজর লাভ করতে পারবেন। আমরা আল্লাহ তাআলার কাছে অবশ্যই এই আশা করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসের মধ্যে বলছেন, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং সবচেয়ে পছন্দের দিনগুলো হচ্ছে জিলহজ মাসের এই প্রথম 10 দিন। এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় এবং পছন্দনীয়। প্রত্যেক দিনের ইবাদত, রোজা এক বছর ইবাদত রাখার সমতুল্য, প্রত্যেক রাত্রির নামাজ এক এক দিনের নামাজ এক বছর কদরের রজনীর ইবাদতের সমতুল্য। আর বিশেষ করে ইয়াউমুল আরাফার দিনের রোজা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আশা রেখে উম্মতের কাছে পেশ করেছেন যে আমি আশা করি যে তার জীবনের পূর্বের এবং পরের এক বছরের সগীরা গুনাহ আল্লাহ তাআলা ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখলে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেবেন। তা আমরা আল্লাহ তাআলার কাছে এই আশা রেখে আমরা ইয়াউমুল আরাফার দিনে বিশেষ করে রোজা রাখব এবং আগামী কাল থেকেই আমরা চাঁদ দেখার পর থেকেই এই আমলগুলো এভাবে করবার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলগুলো এভাবে করবার তৌফিক দান করেন এবং আমাদের বাড়িতে যারা মা বোনরা রয়েছেন তাদেরকেও যেন আমরা সেই আমলগুলো সেভাবে বুঝাই বলতে পারি, তাদেরকেও যেন সতর্ক করতে পারি। আল্লাহ তাআলা সবাইকে আমলগুলো করবার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।